আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইন্না নাহনু জালনা যিকরা ইন্নাকা লাহুল হাফিজুন। সাদাকাল্লাহুল মাওলানা লাউজিম। ঐতিহাসিক প্রতিষ্ঠান, সৎ দক্ষ আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি কারখানা, মেধা ও নৈতিকতার সমন্বয়ে গঠিত ঐতিহাসিক প্রতিষ্ঠান সুবিদপুর মোহাম্মদীয়া মডেল মাদ্রাসার অর্ধবার্ষিক ফলাফল এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের ফলাফল বিতরণী অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত অত্র প্রতিষ্ঠানের প্রধান মাওলানা মোহাম্মদ মনির হোসেন সহ আরও শিক্ষকবৃন্দ এবং উপস্থিত সম্মানিত অভিভাবকবৃন্দ, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সর্বপ্রথম সেই মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করে নেই, যিনি আমাদেরকে অত্যন্ত সুন্দর একটি পরিবেশে এত সুন্দর একটি আয়োজন করার তৌফিক দান করেছেন। তার সাথে সাথে বিশ্ব মানবতার মুক্তির দূত আমাদের একমাত্র নবীর প্রতি দুরূদ প্রেরণ করি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শহীদ ভাইদের সর্বোচ্চ শাহাদাতের মর্যাদা কামনা করছি। তা আমি সংক্ষেপে কিছু কথা বলবো। আমাদের আজকের এই অনুষ্ঠানটি হচ্ছে বিগত 4 থেকে 5 মাস আমরা আমাদের শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ এবং শিক্ষকদের অক্লান্ত পরিশ্রমের ফলাফল, সেই ফলাফলের মাধ্যমে আমরা পরীক্ষা দিয়েছি, পরীক্ষা দিয়ে আমরা একটা ফলাফল অর্জন করেছি এবং পাশাপাশি সাংস্কৃতিক একটা অনুষ্ঠান হয়েছে। আমরা সারা বছর সাংস্কৃতিক বিভিন্ন গান শিখেছি, বিভিন্ন ইসলামিক সঙ্গীত শিখেছি, বিভিন্ন কবিতা আবৃত্তি শিখেছি। সেগুলো আজকে আমরা আমাদের পরীক্ষার মাধ্যমে, নিরপেক্ষ পরীক্ষার মাধ্যমে সেগুলোর ফলাফল আজকে আমরা বর্ণনা করব। সবার হাতে আমরা পুরস্কার বিতরণ করে দেবো ইনশাআল্লাহ। জি, আমরা কিছু কথা বলবো অভিভাবকবৃন্দ এবং শিক্ষার্থীদের জন্য। প্রথম হচ্ছে আমরা যারা শিক্ষার্থী আছি, আমরা যখন আমাদের জীবন গড়ার সময়টাই, আমাদের অভিভাবক যারা আছেন আপনারা সকলেই জানেন, একজন শিক্ষার্থী, একজন শিশু যে ছোটোবেলায় ভালো থাকে সে বড় হয়েও কি ভালো হয়। আর মানুষ তৈরির বিষয় হচ্ছে কি ছোটোবেলায়, যেমন আমরা দেখি আমাদের আশেপাশে যে কাদামাটি আছে, আমরা প্রতিদিন কাদামাটি দিয়ে হাঁটি। যখন মাটিটা নরম থাকে, যখন কাদা থাকে মাটির মধ্যে, তখন এটা কি করা যায়, বিভিন্ন পাতিলা বানানো যায়, বিভিন্ন কলস বানানো যায়। আর যখন এই মাটিটা শুকিয়ে যায় তখন এই মাটি দিয়ে কিছুই করা যায় না, সেটা শক্ত হয়ে যায়। ঠিক তেমনিভাবে আমাদের শিশুরা হচ্ছে আমাদের মাঝে এখনও কাদা মাটি। আমরা এই কাদা মাটিগুলোকে যেভাবে তৈরি করতে চাই ঠিক সেভাবেই তৈরি হবে। আমাদের এখানে যারা শিক্ষার্থীদের অভিভাবক আছেন, যারা ক্লাসের 1 থেকে 3 রুল আছে যাদের, ওইসব অভিভাবকরা যেরকম পরিশ্রম করেন শিক্ষার্থীদের জন্য, অন্যান্য অভিভাবকরা যদি এরকম পরিশ্রম করতেন তাহলে এই শিক্ষার্থীরা আরও এগিয়ে থাকতো। তো এই শিক্ষার্থীবৃন্দুর অভিভাবকরা আপনারা যদি দেখেন, আপনারা যায় যে দেখবেন যে ক্লাসে যে ফার্স্ট রুলের অভিভাবক আছেন, সেকেন্ড রুলের অভিভাবক আছেন, যারা ভালো শিক্ষার্থী, যারা পড়াশোনা করে, যারা নামাজি, যারা দিনদার, যারা পিতামাতার কথা শুনে, এদের অভিভাবকদের সাথে যা জিজ্ঞেস করবেন এরা কিভাবে এত ভালো হয়েছে। যা দেখবেন আপনার তুলনায় যে ক্লাসের শেষ বয়, যে ক্লাসের লাস্টের দিকে স্টুডেন্ট, সে তার গার্ডিয়ান যদি তার কাছে যায় জিজ্ঞেস করেন, দেখবেন যে তারা কি অনেক বেশি পরিশ্রম করে। তারা সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত শিক্ষার্থীদের জন্য কি অনেক পরিশ্রম করে। যে পরিশ্রম বেশি করে তার ফলাফলটা তত বেশি হয়। একজন শিক্ষার্থীর প্রধান যে ভূমিকা, আমাদের এখানে কিছু আমি দেখছি, আমাদের কিছু শিক্ষার্থী আছে তাদের অভিভাবক নেই, তাদের মা নেই, তাদের মা বিভিন্ন কারণে মারা গেছে, হয়তো বা অন্য কোনো সমস্যা হয়েছে। তো ওইসব শিক্ষার্থীগুলোর দিকে যদি তাকাই আর অন্যান্য শিক্ষার্থী যারা আছে, এই শিক্ষার্থীগুলোর থেকে তাদের অবস্থানটা কি আলাদা? তাহলে বোঝা যাচ্ছে কি অভিভাবকদের ব্যাপক একটা কি ভূমিকা আমাদের এখানে আছে। তো সেজন্য আমাদের অভিভাবক বিন্দুদের কাছে অনুরোধ থাকবে, আমরা এখনই তাদের পিছনে অনেক পরিশ্রম করে আমাদের শিক্ষার্থীদেরকে গড়ে তুলব। তার পাশাপাশি আমি একটি গল্প বলবো। আমাদের উপমহাদেশের একজন দার্শনিক ছিলেন, তার নাম ছিল বুকলেট। তিনি যখন দ্বিতীয় শ্রেণীতে পড়তেন তখন শিক্ষক তাকে অনেকগুলো পড়া দিছে ক্লাসে। এই পড়াগুলো দেওয়ার পরে সে বলছে কি, এই পড়াগুলো অনেক কঠিন, আমি পড়াগুলো কি বলতে পারবো না। পরে শিক্ষক বলছে না, তোমাকে পড়তে হবে, তোমাকে বলতে হবে, এগুলো কালকে শিখে আসতে হবে। সে বলছে না, এত কঠিন পড়া আমার দ্বারা কি পড়া সম্ভব হবে না। পরে শিক্ষক বলছে যদি না পারো তাহলে তুমি কি ক্লাস থেকে বের হয়ে যাও। সে কি করলো, সে বলছে না, আমি তারপর আমি ক্লাস থেকে বের হয়ে যাবো, কিন্তু আমি কি পড়াশোনাগুলো শিখবো না। পরে সে ক্লাস থেকে বের হয়ে গেছে। পরে সে নদীর কাছে দিয়ে কি মন খারাপ, ক্লাস থেকে বের করে দিয়েছে শিক্ষক। এখন নদীর কাছে দিয়ে হাঁটতে হাঁটতে দেখে যে নলকূপের নিচে কি ছোট ছোট মেয়েরা, মহিলারা কি করতেছে, মাটির কলস দিয়ে কি পানিগুলো নিচ্ছে আর কি সেখান থেকে। তো ওই যে পানির একটা পড়তে পড়তে নলকূপের নিচে মাটির কলস, এই মাটির কলসটা একটা পাথরের মধ্যে ঘেঁষা খাইতে খাইতে পাথরটা কি হয়েছে, ক্ষয় হয়ে গেছে, পাথরটা খাঁজ হয়ে গেছে। খাঁজ হয়ে যাওয়ার পর দেখছে কি একটা পাথর দিয়ে কি মাটির কলস দিয়ে কি পাথর ক্ষয় হয়ে গেছে। তাহলে সে ভাবলো আমার মনটা কি এতই কঠিন, আমি কিছু পড়াশোনা শিখতে পারবো না। তখন সে কি করলো, সে কঠিন দৃঢ় প্রত্যয় নিল, সে ভালোভাবে সিদ্ধান্ত নিল যে কি আমাকে শিখতেই হবে, আমাকে পড়তেই হবে। সে ক্লাসে গেছে, যায় স্যারে বলছে যে যা পড়া দিচ্ছেন সেগুলো তো আমি শিখবই, পাশাপাশি এই অধ্যায় যত পড়া আছে সবগুলো আমি শিখবো।
পরে সে বাড়িতে গেছে, যায় সারা রাত কি পড়াশোনা করছে। পরের দিন সে ক্লাসে আসছে, শিক্ষক বলছে পড়া পারো কিনা? সে বলছে কি আমি পড়া পারি কিনা এটা আপনার জানা, আমার মাথার দিকে দেখলে কি বুঝতে পারবেন। তো মাথার দিয়ে শিক্ষক তাকে দেখে কি তার চুলগুলো কি অনেক জায়গায় কি পোড়া পোড়া। তো শহরে বলছে চুল এমন কেন? আমি পড়তে পড়তে কি আমার যখন ঘুম চলে আসছে তখন কি করছে আমার চুলগুলো পোড়া পোড়া যায় কি এমন হয়ে গেছে। পরে সে ক্লাসে বলছে কি তার একদম যতগুলো পড়া দিচ্ছে সকল পড়াগুলোকে একদম টোটাস্ত বলে ফেলছে। তারপরে সেখান থেকে সে কি বড় একজন দার্শনিক হয়েছে। ঠিক তেমনিভাবে আমাদের শিক্ষার্থীরা আমরা যদি পরিশ্রম করতে পারি, সে আগে কি পরিশ্রম করতে চায় নাই, তার দৃঢ় ইচ্ছা শক্তি ছিল না। যখন সে দৃঢ় ইচ্ছা শক্তি তৈরি করছে এবং পরিশ্রম করছে তখনই সে কি হয়েছে, সে একজন সফল মানুষ হিসেবে রূপান্তর হয়েছে। সেজন্য সে একজন কি সফল মানুষ হিসেবে রূপান্তর হতে পারছে। আমাদের ইতিহাস আপনাদের আশেপাশে দেখবেন, যারা বড় ব্যক্তি হয়েছে তাদের যদি খোঁজখবর নিয়ে দেখেন, প্রত্যেকেই দেখবেন তাদের মারা তাদের জন্য রাত্রে কি অনেক পরিশ্রম করতো, রাত্রে 12টা পর্যন্ত তাদের জন্য ঘুমে নির্ঘুম থাকতো, অসুস্থ হইলেও কি নির্ঘুম থাকে বাচ্চার পাশে বসে থাকতো যে বাচ্চা পড়তেছে। আর যদি মা ঘুমিয়ে যায় বাচ্চাও কি অটোমেটিক ঘুমিয়ে যাবে, ঠিক আছে। এই জন্য বাচ্চা তৈরি হাত হচ্ছে আপনি মা। আমরা শিক্ষক, আমরা পরিশ্রম করি, কিন্তু আমাদের কাছে কয় ঘন্টা থাকে, বেশিরভাগ সময় আপনার কাছে থাকে। তারপরে আমরা শিক্ষকরা যতক্ষণ আমাদের কাছে থাকে আমরা সর্বোচ্চ চেষ্টা করি, আমাদের টিচাররা অক্লান্ত পরিশ্রম করে তাদেরকে ভালো মেধাবী স্টুডেন্ট হিসেবে গড়ে তোলার চেষ্টা করতেছে। তা আমরা পরিশ্রম করে আমাদের শিক্ষার্থীদেরকে ভালো করব এই আশা ব্যক্ত রাখছি। আর পাশাপাশি আমাদের যে শিক্ষার্থী আছে, আমাদের যে সন্তান আছে, তাদেরকে এখন থেকে আমরা অল্পতে সন্তুষ্ট করব, তাদেরকে বেশি কিছু দিব না, বেশি কিছু দিয়ে লোভনীয় করব না। আমরা আমাদের দেশে, আমাদের পাশের দেশের অত্যন্ত বড় বিশ্বমানের একজন বক্তার নাম জানি আমরা সকলেই, ডাক্তার জাকির নায়েক। ওনার টাকা পয়সার অভাব নেই আলহামদুলিল্লাহ, কিন্তু ওনার সন্তানকে উনি কি করছেন, উনি মেঝেতে ফ্লোর আছে ওই ফ্লোরে ঘুমাইতে দিচ্ছেন। আমাদের মতো কি এত বড় বড় খাটের মধ্যে ঘুমাইতে দেয় নাই, কিন্তু ফ্লোরের মধ্যে রেখে কষ্ট সহিষ্ণু তৈরি করছেন। এজন্য আমরা চেষ্টা করব আমাদের বাচ্চাদেরকে কষ্ট সহিষ্ণু করার জন্য। আর সর্বশেষ দুই একটি কথা বলবো। আমাদের এই প্রতিষ্ঠানটা আলহামদুলিল্লাহ যে আশেপাশের আপনি যদি খোঁজখবর নিয়ে থাকেন, আমাদের হাজীগঞ্জ উপজেলায় এরকম মানের প্রতিষ্ঠান, গ্রামের মধ্যে এত সুন্দর মাদ্রাসা, এরকম প্রতিষ্ঠান খুব কমই আছে, প্রাইভেট প্রতিষ্ঠান। আর আশেপাশে প্রাইভেট প্রতিষ্ঠানগুলো এমন সুন্দর আসে না, শুধু যদি শহরে দেখি দুই একটা প্রতিষ্ঠান আছে, কিন্তু গ্রাম লেভেলে এত সুন্দর চমৎকার এত বিশাল স্টুডেন্ট নিয়ে এত সুন্দর প্রতিষ্ঠান আর নাই। তো এই জন্য আপনারা কি করবেন, আমাদের শিক্ষার্থী, আমাদের প্রতিষ্ঠানে আপনাদের আশেপাশে যেসব শিক্ষার্থী আছে তাদেরকে শিক্ষার্থী দিয়ে আপনারা কি করবেন, তাদেরকে অংশগ্রহণ করাবেন। আর তার পাশাপাশি আমাদের এই জীবনটা শেষ নয়, আমাদের সকলকে পরকালে যেতে হবে, আল্লাহর কাছে জবাব দিতে করতে হবে। সেজন্য আমরা নিজেরা আমল করব, নিজেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। আমাদের যারা শিক্ষার্থী আছে তাদেরকে নামাজি তৈরি করব, তাদেরকে কোরআন শেখানোর চেষ্টা করব, তাদেরকে আদব কায়দা শেখানোর চেষ্টা করব, তাদেরকে এখন থেকেই তারা যাতে মিথ্যা না বলে, মিথ্যা থেকে তাদেরকে দূরে রাখার চেষ্টা করব।
তো আমি যে কথাগুলো বলছি সেগুলো সর্বপ্রথম আমরা যাতে সকলে একসাথে পালন করতে পারি সেই তৌফিক কামনা করছি। তৌফিক কামনা করে আমার আলোচনা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।